এ ভাই, এ কত সেটা? ছয়ত্রিশ হাজার। ভাই এটা কত হয়েছে ভাই? ছেচল্লিশ হাজার। হ্যাঁ।
শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তেরোই মে রোজ মঙ্গলবার। আজ আমি উপস্থিত হয়েছি কুমিল্লা আদর্শ সদর দক্ষিণ চুয়ারা গরু ছাগলের হাটে। আজকের হাট থেকে কোন স্থানে কোন জায়গায় কেমন গরুগুলা দেখা যায় সে সমস্ত গরুগুলার দরদাম জানার চেষ্টা করব। আমি হাটের এক প্রান্ত থেকে উপান্তে ঘোরাফেরা করব এবং মোটা গরুগুলা, শুকনো গরুগুলা, ছোট গরুগুলা কেমন দামে বেচা কিনা হচ্ছে, বিক্রেতা কেমন দাম চাচ্ছে এবং ক্রেতা কি দামে গরু কিনে নিয়ে যাচ্ছে, সমস্ত কিছু আপডেট দিতে চেষ্টা করব।
আছে না দাম ছাড়লে মানুষ গরু কিনতে আছে।
আর আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন, অর্থাৎ লাইক শেয়ার ফলো করে দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত মতামতও জানবেন। চলুন আজকে হাটের সমস্ত কিছু জানি এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, ভালো আছে?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে সাদা ষাঁড় গরুটা আজকে দাম কত উঠছে?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা
এটার দাম উঠছে দুই কম আশি হাজার।
দুই কম আশি হাজার। এটা দাঁত না?
দুই দাঁত।
দুই দাঁত, দুই কম আশি।
হ্যাঁ
হ্যাঁ, কত হলে বিক্রি হবে এটাকে?
হ্যাঁ, পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হলে বিক্রি করে দেবেন। এটা আসলে মাংস এখন কতটুকু হতে পারে?
মাংস আছে একশো দশ কেজি।
একশো দশ কেজি। আর যে এই যে লালটা দেখতে পাচ্ছি, এই লালটা এটা
লালটা চাইছে পঁচাশি।
পঁচাশি হাজার। এটা কি দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
এটা আলোচনা করতে কি করবেন?
আলোচনা পঁচাত্তর ছিয়াত্তর মূল্য দিয়েছি, বিরাশি হাজার বইলে দিচ্ছি।
একদম বিরাশি হাজার বলে দিচ্ছেন।
হ্যাঁ, এটা ছিয়াশি হাজার বইলে দিছি, এটা আশি হাজার বলে।
হ্যাঁ, আর যে এইটা এটা এটা আশি হাজার অলরেডি বলে ফেলছে কথা।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন এটাকে?
বিরাশি হাজার হলে বিক্রি করবো।
বিরাশি। আর যে এটা এটা
এটা বিরাশি হাজার বইলে দিছি, ছিয়াত্তর হাজার বলে।
ছিয়াত্তর হাজার টাকা বলে। কত? এটা কি দাঁত?
দুই দাঁত।
এগুলো পাঁচ সবগুলো দুই দাঁত। হ্যাঁ, আর যে এই যে লাস্ট এটা এটা
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। এটা আটাত্তর হাজার বইলে দিছি, বাহাত্তর হাজার বলে।
আর যেটা ওই ওই লালটা লালটা লালটা
ওই বেড়াটা সত্তর বইলে দিছি, পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি হলে বিক্রি। আচ্ছা, আপনি এই হাট ছাড়া আর কোন কোন হাট করেন?
আমি চোয়ারা করি, মিশানি করি, সন্মুড়া করি।
এই সকল হাট থেকে আপনি কি এই সকল গরুগুলো ক্রয় করতে পারবে?
হ্যাঁ।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, গরুগুলো আবার একবার দেখেন, কত সুন্দর মাঝারি সাইজের গরু। ওই যে ওই যে প্রথম যে লাল গরু দেখা যাচ্ছে, এটা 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 কি দাঁত না দাঁত?
জি ভাই, জি।
এটা
এটা দাতা
দাঁতা। আজকের বাজারের দাম কত বলছে? এটা পনেরো।
পনেরো,
কি কত পনেরো বলছে?
এক পনেরো,
এক পনেরো বলছে। আপনি এটা কত হলে বিক্রি করে দিবে?
বিশ প্লাস।
বিশ প্লাস। আর যে এই যে দুই নম্বর এটা এটা
এটা ভাই পনেরোর উপরে।
এটাও পনেরো লাগবে।
হ্যাঁ, সাইওয়াল
এটা তো অরিজিনাল সাইওয়াল। হ্যাঁ, আর যে এই যে তিন নম্বর, এটা তিন নম্বরটা
বিশ লাগবে।
এক এক লাখ বিশ লাগবে। চার নম্বরটা
এগুলা এই এক হাজার এদিকে এদিক।
মানে এগুলো এই যে গরু কটা আছে? তিনটা, তিনটা, ছয়টা, আটটা।
আটটা
আটটা এবারে যে কত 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 করে বিক্রি করবেন এগুলা?
আটটা এবার এই যে বিশ করে হলে দেওয়া যাবে।
এক লক্ষ বিশ হলে বিক্রি করে দেবেন। মনির ভাই, আপনি এই যে চুয়ারা হাট ছাড়া কোন কোন হাট করেন?
মিশানি চন্ডীমুড়া,
মিশনের চন্ডীমুড়া। তাহলে মিশানি চন্ডীমুড়া হাটে আসলে এই সকল গরুগুলো ক্রয় করতে পারবে। আমরা মনির ভাইয়ের কথাগুলো শুনলাম, মনির ভাইয়ের চেহারা দেখলাম না, মনির ভাইয়ের চেহারা একটু দেখে নিই। মনির ভাই, তাহলে আপনি এই ফিক্সড দাম বলে দিন, এবারে যে এক লক্ষ বিশ হলে আটটা গরু নিতে পারবো লড়ে, তাহলে আপনাকে চুয়ারা, মিশানি, তারপরে আর কোন কোন হাট পাওয়া যাবে?
চণ্ডীমুড়া।
চণ্ডীমুড়া হাটে পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারীরা গরু নিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম। তো ব্যাপারীরা ভাবতেছে যে এখন কৃষকের ধান কাটার সময়, কৃষক ধান কাটায় ব্যস্ত, হয়তো পনেরো থেকে বিশ দিন পর আবার কৃষকেরা বাজারে গরু কেনাকাটা করতে চলে আসবে এবং কুরবানি উপলক্ষে গরু কেনাকাটা শুরু হয়ে যাবে, তখন গরু প্রচুর বেচা কিনা হবে। আমরা এই পাশে অনেকগুলো শুকনো শুকনো ছোটো ছোটো গরু দেখতে পাচ্ছি, আবার এই সাইজে মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এইগুলা একটু বড় আকারের গরু, ব্যাপারে গরুগুলা সুন্দর করে সাজিয়ে রেখেছে। এ পাশে ছোটো ছোটো সাইজের গরুগুলা দেখা যাচ্ছে, এগুলা দরদাম চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ এরকম দাম হয়ে থাকে। হাটে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ক্রেতা একেবারে সামান্য, হাতে গোনা কয়েকজন ক্রেতা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারীরা অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে গরু নিয়ে। এগুলা ছোট সাইজের ষাঁড় ও বকন গরু।
ভাই কেমন আছে? এটা কি দামরি গরু? আচ্ছা, এটা আজকে হাটের দাম কত হচ্ছে? এটা চল্লিশ বিয়াল্লিশ। এটা কত হলে বিক্রি করে দিবেন এটাকে? এটা কি দাঁত না দাঁত? আচ্ছা, পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে।
এপাশে অনেকগুলা বড় বড় গরু দেখা যাচ্ছে, এগুলা খামারের গরু, এগুলা কুরবানিও দেওয়া যাবে এবং আগামী বছরের জন্য লালন পালন করা যাবে। ব্যাপারী অলস অবস্থায় ক্লান্ত হয়ে বসে আছে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই সার বাছুরটা আজকে দাম কত বলছি এটা? কিন্তু কত হলে বিক্রি করে দেবেন এটাকে? চল্লিশ হলে বিক্রি করে দিবেন। ওকে, ধন্যবাদ। এই পাশে হাড্ডি সার বকন গরু দেখা দেখা যাচ্ছে, একেবারে হাড্ডি সার। এগুলো পাঁচ থেকে ছয় মাস পারলে শরীরে মাংস হবে, দামে বিক্রি করা যাবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের বাজারের দাম এটা কত বলছি রে ভাই?
ভাইয়া চুয়াত্তর হাজার যত উঠছিল, আমার টার্গেট ছিল ছিয়াত্তর, প্রথম খেলা পঁচাত্তর যত উঠছিল।
ছিয়াত্তর হাজার। দেখে দাঁতছে এটা, যাচ্ছে
না তাতে না থাকলেও তো বুঝেন না, আল্লাহ দিলে মালের গরু।
শিং শিং বড় হয়ে গেছে, রংটাও খুব ভালো,
হ্যাঁ মা, হ্যাঁ রঙও ভালো আল্লাহ দিলে, গরু ফিগার, হ্যাঁ ফিগার আছে আলহামদুলিল্লাহ।
ফিগার। এটা মানে মাংস কত হতে পারে?
মাংস আল্লাহ দিলে নব্বই কেজি, আই একশো কেজি ধরে নো।
নব্বই কেজি।
হ্যাঁ নব্বই কেজি মাংস হইব। ওই এরা ব্যবসায়িক আছে, এরাও জানে।
একর একর ফি ব্যবসা। আচ্ছা, ফিক্সড কত হলে বিক্রি করবেন এটাকে?
পিস আমার পঁচাত্তর হইলে তো গায়ে ভাই রাখতো।
কিছু আসবে আপনার প্রস্তুত হইলে।
হ্যাঁ গায়ে ভাই মানে হ্যাঁ সবাই
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
হাটটি প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে।
এপাশে গরুগুলো সব বকন গরু দেখা যাচ্ছে, এগুলা পালন উপযোগী বকন গরু, সাইওয়াল, দেশাল, সুন্দর সুন্দর।
পাশে দুইটা আমরা বকন গরু দেখতে পাচ্ছি, দাম কেমন উঠছে ভাইয়ের কাছে যাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আজকের বাজারে এটা এই বকনটা দাম কত উঠছে? চল্লিশ হাজার উঠছে। এটা দাঁত না দাঁত? এটা দুইটা যাচ্ছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করে দেবেন এটাকে? বিয়াল্লিশ হাজার টাকা কিনা। আর মানে এর চেয়ে সামনে লাভ হলে বিক্রি করে দিবেন। আর যে কালোটা এটা তেতাল্লিশটা চল্লিশ, এর কাছে সামান্য কিছু আসলে বিক্রি করে দিবেন। হ্যাঁ, ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। এপাশে অনেকগুলো বড় বড় বলদগুলো দেখা যাচ্ছে। এপাশে একটা সুটামদের ষাঁড়গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, এই ষাঁড়গরুটা এটা বয়স কতটুকু? এটার দুই বছর। আচ্ছা, আজকের বাজারটার দাম কেমন উঠছে? এটা দুই লক্ষ আশি উঠছে। আচ্ছা, এটা মাংস কত মণ হতে পারে? দশ মণ মাংস হতে পারে। আচ্ছা, আপনারা এটা আলোচনার মধ্যে কত বিক্রি করে এটাকে? এটা আলোচনার মাধ্যমে কত হলে বিক্রি করে দেবেন? তিন লক্ষ বিশ হলে বিক্রি করে দেবেন। হ্যাঁ, ওকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। চাচা, এটা কত নিচ্ছে? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, এই হাটে আসার যোগাযোগ ব্যবস্থা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড পোদ্দার বাজার নেমে সিএনজি অটো করে এই হাটে চলে আসতে পারবেন, অথবা কুমিল্লা শাসনগাছা বাস স্ট্যান্ড নেমে সিএনজি অটো করে এই হাটে চলে আসতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা কেমন লাগলো বিস্তারিত মন্তব্য করে আপনারা জানাবেন এবং কোন কোন হাটের কোন কোন বাজারের আপনারা ভিডিও দেখতে চান আপনারা আপনাদের মন্তব্য করে জানাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে এই সকল গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বকন গরু। এগুলা মোটা তাজা বকন গরু। এগুলা মাংসের জন্য বেচা কিনা হচ্ছে, কসাইরা কিনে নিচ্ছে অথবা কোনো বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য এই সকল গরুগুলা বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজ আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।